ভালো খেজুর চেনার উপায় ছবিতেই শিখে নিন। আমরা সাধারণত ইফতারের শুরুতে খেজুরই মুখে দেই। খেজুর সুস্বাদু, শক্তি যোগায়, হজমে সহায়ক এবং শরীরের জন্য প্রয়োজনীয় বিভিন্ন পুষ্টি সরবরাহ করে। প্রতি বছর রমজান মাসে বেড়ে যায় খেজুরের চাহিদা। এ কারণে ভেজাল ও মেয়াদোত্তীর্ণ খেজুরও বিক্রি হয় বাজারে। তাই ভালো মানের খেজুর বেছে নিতে হলে কিছু বিষয় একান্ত জানা জরুরি। জেনে রাখুন ভালো খেজুর চেনার 10টি উপায়। ১. ত্বকের গুণমান পরীক্ষা। ভালো মানের খেজুরের উপরিভাগ পরিষ্কার ও কিছুটা চকচকে হলেও মসৃণ হবে না, বরং কিছুটা কোঁচকানো ও শুকনা হয়। আবার ত্বক কোঁচকানো হলেও খেজুর বেশি নরম বা শক্ত হবে না। অসাধু ব্যবসায়ীরা বেশি চকচকে করার জন্য খেজুরের সর্ষের তেল, গুড় বা অন্যান্য রাসায়নিক উপাদান ব্যবহার করেন। ২. খেজুর বোটাযুক্ত কিনা লক্ষ্য করুন। খেজুর কেনার সময় খেয়াল করুন খেজুরের বোটা আছে কিনা। বোটা না থাকলে খেজুরে পিঁপড়া বা পোকামাকড় থাকার আশঙ্কা বেশি, তাই বোটাহীন খেজুর না কেনাই ভালো। স্বাদ পরীক্ষা করুন। উন্নত মানের খেজুরের স্বাদ স্বাভাবিকভাবেই সহনীয় মাত্রায় মিষ্টি হয়। যদি খাওয়ার সময় খুব বেশি মিষ্টি লাগে তবে সেটিতে কৃত্রিম চিনি বা ক্যারামেল মেশানো থাকতে পারে। ৪. পিঁপড়া ও মাছির উপস্থিতি লক্ষ্য করুন। প্রাকৃতিকভাবে ভালো খেজুরের প্রতি সাধারণত পিঁপড়া বা মাছি আকৃষ্ট হয় না। যদি খেজুরের চারপাশে পিঁপড়া বা মাছি দেখতে পান তাহলে ধরে নিতে হবে সেটিতে অতিরিক্ত চিনি, গুড় বা অন্য কোনো উপাদান মেশানো আছে। ৫. জমাট চিনি বা আঠালো ভাব আছে কিনা। ভালো খেজুরের স্বাভাবিক মিষ্টতা থাকে, তবে তা কখনোই বেশি আঠালো বা চিনি জমাট বাঁধা অবস্থায় থাকে না। যদি খেজুরের গায়ে চিনির দানা বা অতিরিক্ত আঠালো মিষ্টি ভাব দেখা যায় তবে সেটি নিম্নমানের বা ভেজালযুক্ত হতে পারে। ৬. পোকায় খাওয়া বা গন্ধযুক্ত কিনা। যদি খোলা খেজুর কিনতেই হয় তবে লক্ষ্য রাখুন খেজুর যেন গন্ধযুক্ত না হয়। অনেক সময় পোকায় খাওয়া খেজুর আপনার চোখে পড়তে পারে কিংবা অস্বাভাবিক কালচে খেজুরও থাকতে পারে। টক বা গাজানো গন্ধযুক্ত মনে হলে ধরে নিতে পারেন খেজুরগুলো নষ্ট হয়ে গেছে। স্বাভাবিকভাবেই এ ধরনের খেজুর কিনবেন না। ৭. ভেতরের অংশ পরীক্ষা করুন। ভালো মানের খেজুর চিরে ফেললে দেখবেন ভেতরের অংশটা হালকা সাদা বা সামান্য বাদামি রঙের। ভেতরে কালচে বা অন্য কোনো অস্বাভাবিক রং দেখা গেলে তা নষ্ট বা নিম্নমানের হিসেবে ধরে নেওয়া যায়। ৮. গলানো বা জোড়া লাগা কিনা। অতিরিক্ত আর্দ্রতার কারণে অনেক সময় খেজুর একটা আরেকটার সঙ্গে লেগে যায়, যা দ্রুত নষ্ট হওয়ার আশঙ্কা থাকে এবং স্বাদ ও গুণমানও নষ্ট হতে পারে। এছাড়া দীর্ঘদিন সংরক্ষণ করা খেজুরও গলে যেতে পারে। তাই ভালো মানের খেজুর পেতে গলানো খেজুর কিনা এড়িয়ে চলুন।
৯. স্বাদের সমতা পরীক্ষা করুন। একই খেজুরের একদিকে কম মিষ্টি এবং অন্যদিকে বেশি মিষ্টি হলে বুঝতে হবে তাতে কৃত্রিম কিছু যোগ করা হয়েছে। স্বাভাবিক খেজুরের মিষ্টতা সাধারণত সব দিকে একই রকম হয়। ১০. গঠন যাচাই করুন। টেক্সচার বা গঠন পরীক্ষা করতে হলে খেজুরে হালকা চাপ দিন। তাজা খেজুর নরম এবং সামান্য আঠালো হয়, অতিরিক্ত নরম নয়। খুব শক্ত বা শুকনো হলে ধরে নেবেন তা পুরনো। অন্যদিকে অত্যন্ত নরম ও চটচটে হলে অতিরিক্ত পাকাও হতে পারে।